পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত খেজুরহাটি বাজারে 12 মাস সেল দোকানে আমি রিজওয়ান লায়েক। দেখুন, আজকে দেখাচ্ছি লেডিস কার্ডিগান, উলের সোয়েটার, লং কুর্তি সোয়েটার। দেখুন, এগুলো হচ্ছে লং সোয়েটার, এর দাম মাত্র 450 টাকা। পিওর উলের, এরকম হ্যাঙ্গার সহ থাকবে। এরকম নিত্য নতুন ডিজাইনের কার্ডিগান সোয়েটার নিতে গেলে আপনাকে আসতে হবে খেজুরহাটি বাজার 12 মাস সেল দোকানে। এর 3 থেকে 4টি কালার আছে, আমি দেখাচ্ছি। দেখুন, এ একটা হচ্ছে ব্লু কালার লং সোয়েটার, মেয়েদের পিওর উলের, দাম মাত্র 450 টাকা, 12 মাস সেল দোকানে। এসব ইউনিক ইউনিক কালেকশন নিতে গেলে আপনাকে আসতে হবে 12 মাস সেল দোকানে, খেজুরহাটি বাজার। দেখুন, এই তিন থেকে 4টে রঙের এই ডিজাইনটা আছে, এর দাম পড়বে 450 টাকা। দেখুন, এটা একটা নিত্য নতুন ডিজাইনের লং সোয়েটার মেয়েদের। এই ডিজাইনটা আমি আগেও ভিডিও করেছিলাম, আমাদের স্টকে বেশি মাল থাকে না, তাই আমাদের আবার স্টকে মাল এসছে, তাই আবার আজকের ভিডিও করলাম। এগুলো বড় মেয়েদের লং, দাম মাত্র 650 টাকা।
দেখুন এইভাবে নিচেটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার বোতাম, এরকম একটা হ্যাঙ্গার একটা থাকবে, পেছনে হাত উল্টানো আছে, পেছনে হাতটা উল্টানে বাঁধা আছে। এটা হচ্ছে দেখুন লং, এর দাম মাত্র 650 টাকা। এগুলো কিন্তু পিওর উলের, দামটা খুবই কম। দেখুন নিচেটা এভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে পিছন থেকে ডিজাইন। এর 4 থেকে 5টি কালার আছে। দেখুন এই একটা কালার আছে। দেখুন যেটা আগে দেখালাম ডিজাইনটা একই আছে, খালি জাস্ট একটু কালারটা আপনারা বুঝতে পারছেন, প্যাকেটে কালারটা ভালো বুঝতে পারছেন, তাই প্যাকেট থেকে একটু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল যে কালার আছে সেটা হচ্ছে এটা, সেম ডিজাইনের, দাম মাত্র 650 টাকা এইগুলোর দাম। দেখুন এই একটা কালার, সামনে বোতাম আছে, প্যাকেটে কালারটা বুঝতে পারা যাচ্ছে না, একটু আমি বের করে দেখানোর চেষ্টা করছি। ডিজাইন তো সেমই আছে, আপনারা বুঝতে পারছেন। দেখুন এটি হচ্ছে কালার, ডিজাইনটা সেম আছে, জাস্ট খালি কালারটা একটু আলাদা আছে, চেঞ্জ। এটা হচ্ছে পিওর ব্ল্যাক কালার। দেখুন এটা হচ্ছে পিওর ব্ল্যাক কালার, ডিজাইনটা সেমই আছে। দেখুন এই হচ্ছে সে ব্ল্যাক কালারটা। আর একটি কালার আমি দেখাচ্ছি, দেখুন খুব একটা লাইট কালার, ভদ্র কালার। দেখুন এসব মাল নিতে গেলে আপনাকে আসতে হবে খেজুরহাটি বাজার 12 মাস সেল দোকানে। ভালো ভালো ছোটোদের বড়দের সমস্ত সাইজের কার্ডিগান, লং সোয়েটার নিতে গেলে আপনাকে আসতে হবে খেজুরহাটি বাজার 12 মাস সেল দোকানের।
ভিডিও বেশি বড় না করে এখানে শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে। আমাদের ফেসবুক পেজ আছে 12 মাস সেল, আপনারা ফলো করে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে।